দিয়ে আমি ভালো করে এইভাবে করে মিশিয়ে নেব। সব ঝিনুক পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে ঝিনুক পিঠে তৈরি করে দেখাবো। আর এই ঝিনুক পিঠে বানাতে কিন্তু ভীষণই সহজ আর খেতেও খুব ভালো লাগে। দেখতে এত সুন্দর রসালো আর ভিতরটা ভীষণ মুচমুচে, তোমরা না খেলে বুঝতেই পারবে না। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। পিঠে তৈরি করার জন্য আমি এখানে 250 চাল আগেই ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা মতো। এবার আমি এটা জল ছেঁকে তারপরে মিক্সার করে নেব। সব চালগুলো জল থেকে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সারে চালগুলোকে গুঁড়ো করে নেব। চালগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পিঠের জন্য একটা ডো তৈরি করে নেব। এই ডো তৈরি করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণটাকে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। আর চালের গুঁড়িটা দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা হালকা আঁচে রাখতে হবে। এবার এই চালগুলোকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়িটাকে ভালো করে রান্না করে ঠিক এরকম করে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ রাখার পর চালের গুঁড়িটা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব।
ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেটা তৈরি করার জন্য অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি এভাবে করে হাতের তালুর মধ্যে চেপে ঠিক এরকম লম্বা করে নিতে হবে। এবার আমি ডিজাইন করার জন্য একটা চিরুনি নিয়েছি, এটা দিয়ে আমি ডিজাইন করে নেব। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে, একদম ঝিনুকের মতো দেখতে হয়েছে। আর এইভাবে করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তোমাদেরকে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই পিঠেটাও। আর এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। এর জন্য আমি বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। আর পিঠেগুলো ভাজার সময় কিন্তু হালকা আঁচে রাখতে হবে, নয়তো তাড়াতাড়ি পুড়ে যাবে।
পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। হালকা একটু ভাজা হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। পিঠেগুলো হালকা ভাজা হয়ে এসছে, এবার আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। পিঠেটা ভাজার সময় কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর মুচমুচে হবে না। পিঠেগুলো হালকা লাল হয়ে এসছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তোমরা চাইলে আরো লাল লাল করে ভেজে নিতে পারো। এইভাবে করে আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। পরের পিঠেগুলোকেও আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠের জন্য একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি অল্প জল। এবার দিয়ে দেবো পাটালি গুড়। গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শিরাটাকে ভালো করে জাল দিয়ে ঠিক এরকম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এইভাবে করে মিশিয়ে নেব। পিঠেগুলোকে শিরার মধ্যে ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব।
সব ঝিনুক পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। আজকে আমি তোমাদেরকে খুব সহজে ঝিনুক পিঠে তৈরি করে দেখিয়েছি। আর ঝিনুক পিঠেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।